না করবো সেটা পরের ব্যাপার।
তবে হুজুর আমার জি,
টাকা দিছে, ওই টাকাটা তুই আল্লাহর রাস্তায় এখন বুঝি দিয়ে যা।
না, আমার কাছে এই মুহূর্তে নাই।
এই মুহূর্তে নাই মানে?
আমার কাছে 5000 টাকা আছে, আপনি নেন। আর হুজুর, আমি আপনাকে কথা দিলাম, আপনারা শুধু আমার
জুবাইর আহমদ তাহির ভাইয়ের সাথে আমার সম্পর্ক আছে, শয়তানি।
কালকে মাহফিলের জন্য
জুবাইর আহমদ তাহির ভাইয়ের সাথে আমার সম্পর্ক।
আতিক হুজুর কোন মাদ্রাসায় খেদমত করে?
বাটপাড়ি মাদ্রাসা খেদমত করে, বাটপাড়ি মাদ্রাসা।
আমার বাসা হলো রণচন্ডী।
গাঞ্জা খোরের মতন চেহারা, হুজুর মানুষের চেহারা ওইরকম হয় না।
হ্যাঁ, ওই যেখানে খাওয়া দাওয়া করছেন
এই ভাতিজা শোনো, লেনদেন ইয়া করে যাওয়ার পরে আগামীকালকে আতিককে আর বদমাশ দুইটাকে গাছে বান্ধিয়ে এখন সেরকম মার
কালকে আমি যাবো।
না, আতিক কয় কি?
ভাই শোনেন, আমি আপনাদেরকে আমি বলি গেলাম, আমি ধরি আসবো।
রহস্যটা উদ্ঘাটন করবেন। দুইটা
বলি যাই কোন
হুজুর, আপনারও এই দোয়াটা আমি যদি আপনার ভেতরে, আমি আপনাকে আবারও বলি, আপনার পা ধরি বলি, যদি আমি আপনার প্রতি কোনো দুই নম্বরই করি থাকি হুজুর, আপনি আমাকে
দুইটা দিন দুই দিন এনে থাকে।
তুই 2 নম্বরকে 14 নম্বর না 18 নম্বর করিস সেটা তোর ব্যাপার বাবা। মোর ক্ষমতা থাকলে মুই ছড়ি যাই। এখন তুই ফান্দত পড়ছু, মানে হালাল ফান্দত। এই লোকগুলা টাকা দিছে, টাকাটা ভাই বাইর করে দে।
আমার কাছে হুজুর বর্তমানে টাকা নাই।
না, আচ্ছা, ওই টাকাগুলো কি করছিস?
আমার কাছে এটা নেন।
না না, ওই টাকাগুলো
আমি আপনাকে এটা দিলাম আমার তরফ থেকে।
না না না,
আমার কথাটা বোঝেন ভাইজান, আমি আপনাকে কথা বলি, আমার তরফ থেকে এটা দেন।
10 জন তো টাকা বুঝে দিছে,
কালকের দিনটা শুধু আমাকে সময়টা দেন হুজুর।
না, আমি কাল দিন
ড্রাইভার আপনি?
হ্যাঁ, আমার শুধু কালকের দিনটা সময়টা দেন।
মিডিয়ার লোক।
যদি আল্লাহ আমার হায়াত বাঁচায় রাখে, আপনাকে আপনার আমানত আপনাকে আমি বুঝিয়ে দেবো। এই আলী ভাই, এই কথাটা বলা যাবে না আপনাদের?
আমি জানি না।
চিনি নাই।
ভাই, ভাই, আপনারা এখন ফয়সালা করেন।
শোনেন শোনেন, আমার কথা শোনেন। এখন আপনার সাথে তো ওই রকম কথা না।
জি জি।
কথা আপনাকে টাকা দিচ্ছি আমরা, আপনি আমাকে টাকা দেবেন।
জি। না, ঠিক আছে।
হুজুরকে দেবেন না, আমাদেরকে দেবেন।
জি জি।
টাকা তো আমরাই দিচ্ছি।
জি।
টাকাটা আমাদেরকে দেন। আপনি কি করে দেবেন সেটা আপনার কথা বলুন। এখন যাকে দিচ্ছেন তার কাছে আপনি কিভাবে নেবেন সেটাও আপনার ব্যাপার।
সেটা 2 দিনে নেবেন না 3 দিনে নেবেন আপনার ব্যাপার। আপনি এখন টাকাটা বাইর করে দেন।
কন্ট্রাক্ট হইলো আপনার সাথে, আপনাকে আমরা টাকা দিলাম, আপনি কেন আরেকজনকে টাকা দেবেন? না না না, অত আমরা মানুষকে গায়ে হাত তোলা যাবে না।
না রে বাপ,
না না, মানুষের
মানুষকে আমরা
গায়ে হাত তোলা দরকার নাই, এমনি ওর অবস্থা খারাপ হইবে।
হুজুর, আপনার রিস্কটা নেওয়া যাবে না ভাই।
কেন?
কালকের দিনটা
তোমার রিস্ক নেবে কেন?
ভাইজান,
শয়তানি।
আমরা তো ভাঙ্গা মাদ্রাসা গড়ার চেষ্টায় আছি।
ভাইজান, এখন এখানে কথাটা হইলো, যদি প্রয়োজনে আমি এখানে আছি, ওনারা যদি আমাকে চালান দেয় দেব, আপনি প্রশাসন দিয়ে আতিকের ব্যবস্থাটা নেন তো।
তার কারণ ভাই
নিতাই, নিতাই, নিতাই।
নিতাই নতুন বাজার বলেন।
নতুন বাজার।
কি হইল?
কথা হইল।
না, না, আপনার আমার কথাটা বোঝেন। আতিকও ওই যে ওবলের বাজার পর্যন্ত যান, নাহলে ওর বাপও গুটি ধরিয়েছেন তো এখন।
হুজুরের কেমন এত রাগ রে?
না, না, আমি তো হুজুরের সামনে আমি কিছুই বলতে পারছি হুজুরকে
ওর বাপও গুটি ধরে আইছেন তো। তারপরে ওই আইছেন যে আপনি।
হুজুরের আঘাত হইতে বেশি।
দেখি মানুষ দেখে।
ওর বাপ মনে হয় বাড়িতেছে, ওর বাপ বলেন যে এরকম ঘটনা চলে না, না যাই। তারপরে ওর বাপও ধরিয়েছেন।
উনি তসবিহ
আমার যে নির্যাতনটা হচ্ছে সেটা ওর বাপ
হাত তুলছে। আমিও তো মনে করছি মনে হয় হুজুর এটা অন্যায় করেছে।
যে এরকম ঘটনা আতিকের সমস্যা হয়েছে, চলেন তো যাই।
হ্যাঁ, খোলাসা হয়েছে। কিন্তু অন্যায় যে এরা করছে, এরা যে হুজুরের সাথে চিটারি করি বেড়াচ্ছে।
সবাই, একজন না, এই যে এই হুজুর না, আরো অনেক হুজুর।
বলেন, বলেন, টাকা নিয়ে আসুক।
না, না ভাইজান, টাকা দেব, টাকা দিব, কিন্তু আল্লাহর রহমত যদি সৎ হয়ে থাকি, আল্লাহ তো সত্যটা প্রকাশ করে।
সেটাই।
এটাই।
আচ্ছা, আতিক কি জন্য কারণে পালালে আপনাকে রেখে?
ভাইজান, শোনেন, আমি সর্বপ্রথম, আমি যদি আমার মায়ের দুধ খেয়ে থাকি, আমি সর্বপ্রথম ওর ওই বিচারটাই করব।
এখানে তো হুজুরের সাথে তো
আমি কেন মার খাবো?
আপনার তো হুজুরের সাথে ছয় বা সাত
মার খেতে বেয়াদবি করার কারণে, টাকা দেওয়ার কারণে তো মার খান নাই।
না, না, আমি কেন ওনার সাথে বেয়াদবি করবো? আমি যদি বেয়াদবি করি, তাহলে ওনার এই ভালোবাসার টানে আমি আমার ঘুম টুম জাগি এখানে আছি।
এত ভালোবাসা, এত ভালোবাসা।
আচ্ছা।
লাভ ছাড়া আসছেন আপনি?
ঠিক আছে ভাইজান।
লাভ ছাড়া তো আসেন নাই।
এই, আমরা অত কথায় না যাই। আমাদের কথা হলো উনি টাকার ব্যবস্থা করুন।
আতিক যদি বলতো হুজুর ঠিক আছে,
হ্যাঁ, এনার হাতে টাকা দিতে করে ইনি আমাদেরকে টাকা দেবে, হয়ে গেল।
ভালো হবে।
আমরা হুজুরকে দেবো।
চালানে দিবেন।
চালান দিবে মানে? তো টাকা দিব, তারপর তো চালান।
না, না, এটা ব্যবস্থা।
টাকা দেন।
টাকা দিব আপনার।
কবে দিব তা? তোর জন্য আমি বসে থাকবো কেন?
না, টাকা দিব।
আর আপনারা আবার এটা মানিয়ে নিচ্ছেন।
ফজর হয়ে যাচ্ছে।
টাকা এখন তুই টাকা ধরিয়ে ফেল।
হ্যাঁ।
3টা 45।
এই শহরের বাচ্চা ভাইজান বেড়াইছে।
চারটে তো আজান পড়েছে।
ভাইজান বেড়াইছে, তোমার কাউ বেড়ার দরকার নাই। ভাইজান ওই আতিকের বাড়ি যাবে এখন। ভাইজান ওখানে আতিকের বাড়ি পাঠিয়ে দাও তো। ওর বাপক আতিক যদি বাড়িতে নাই, তাহলে ওর বাপক অন্য কথা কয়ে উঠি ধরিয়ে এসো।
সেটা উনি
লাইভ দিন নাকি?
না, লাইভ এত রাইতে কায় দেখে?
আচ্ছা, ওই আতিকে ওর ব্যাপার।
কাল দেখিলে?
হ্যাঁ।
তোমাদের টাকাটা কোথায়?
এইটা দেখ, কাল।
হ্যালো।
না, আমার নয়, কোনো সমস্যা নাই। তোমরা খালি দোসরা ওর বাপক ধরিয়েছো তো।
এ ভাই,
ওর বাপক ধরি খালি হাতে আসি, আবার উনি টাকাটা করবেন।
আপনি আগে টাকার ব্যবস্থা করেন, তারপর আপনার ওনার বাপক আমরা প্রমাণ দেবো।
বলে আমাকে উদ্ধার করেন আগে। হ্যাঁ, আপনি টাকা করে পান সেইখানে কেন?
সেটা দেখেন আগে।
বাবা, এটা টানে তো কোনায়।
মানে এত এত সময় দেরি করে
দিন শেষ।
একটু পরে এখন ফজর আজান দিবে তো।
4টে বাজে গেছে।
আমরা এখনো ভাত খাইনি কিন্তু সারাদিন, সারা রাত।
বড় হুজুর।
আস্তে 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 আস্তে।
এত সুন্দর ওয়াজ হল, এত সুন্দর সবকিছু হল।
সেই
হয়েছে।
হয়েছে স্যার তো।
মূল কাজে যাই।
এখন হয়েছে স্যার, এখন।
ওটা বাদ দিয়ে দে, আর ভিডিও করবো না।